দর্শকদের চিকিৎসকের কাছে প্রশ্ন থাকে যে এই যে বাত ব্যথার সমস্যা হচ্ছে সেটি আসলে কেন হচ্ছে?
আচ্ছা, তো এটা আমরা যে কারণটা যেটা আমরা দেখতে পাই যে সাধারণত বাত ব্যথার যে আমাদের যে গভীর কারণ সেটা হলো জিনগত সমস্যা। জিনগত সমস্যা আপনার যে বিশেষ ধরনের কিছু HLA জিন থাকে, এগুলো সাধারণত আমাদের ডিএনএর মধ্যে এগুলো সবারই থাকে, কিন্তু বিশেষ কোনো ট্রিগারের ফলে সেগুলো নির্দিষ্ট বয়সে গিয়ে জেগে উঠতে পারে।
হুম হুম হুম। নিশ্চয়ই।
যেমন ধরুন যে ধূমপান, আমরা বলি যদি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের জিন কেউ বহন করে থাকে, বিশেষ বয়সে যদি সে কেউ ধূমপান স্টার্ট করে, নিকোটিনের ফলে কিন্তু এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের HLA-B27 বা আরও কিছু জিন রয়েছে সেগুলো কিন্তু সুপ্ত অবস্থা থেকে জেগে উঠতে পারে এবং হঠাৎ করেই কোনো পুরুষের কোনো কারণ ছাড়াই কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা বা অন্যান্য অস্থিসন্ধিতে ব্যথা আরম্ভ হতে পারে। তো এটা সাধারণত সবগুলো জিনই এগুলো কোনো না কোনো বিশেষ ট্রিগার বা আমরা বলি যে মানে এই জিনগুলোকে জাগিয়ে তোলার জন্য কোনো বিশেষ ট্রিগার লাগে, হ্যাঁ, যে এগুলোকে উত্তেজিত করা হয়।
নিশ্চয়ই।
ওই ধরনের উত্তেজক সাধারণত খাদ্যদ্রব্য থেকে আসতে পারে, চর্মরোগ থেকে আসতে পারে, মলের সমস্যা থেকে আসতে পারে, দীর্ঘমেয়াদী আমাশয় আমরা বলি যে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ, এগুলোর ফলেও কিন্তু বাত ব্যথা তৈরি হতে পারে।
হুম হুম হুম।
আবার চামড়া বিভিন্ন ধরনের অ্যালার্জি বা সোরিয়াসিস থাকতে পারে, সোরিয়াসিসের ফলেও কিন্তু বাত ব্যথা থাকতে পারে।
নিশ্চয়ই।